Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে, এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব twenty plus most important M C Q প্রশ্ন উত্তর। যে প্রশ্নগুলো ফ্রেন্ডস সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো, হর্ষবর্ধনের রাজত্বকালে কোন পরিব্রাজক ভারতে এসেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, হর্ষবর্ধনের শাসনকালে হিউয়েন সাং ভারতে এসেছিলেন চীন থেকে। এবং আরেকটি প্রশ্ন আসে যে ফাহিয়েন কার রাজত্বকালে ভারতে আসেন? ফাহিয়েন ফ্রেন্ডস প্রথম চীনা যাত্রী যিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে ভারতে আসেন। নেক্সট প্রশ্ন হলো দু নম্বর প্রশ্ন, কে গুণরাজ খাঁ উপাধি পেয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option B Maladhar Basu. Option B is the right answer. Next হলো তিন নম্বর প্রশ্ন, রত্নাবলী কার রচনা? তো ফ্রেন্ডস নাগানন্দ, রত্নাবলী, প্রিয়দর্শিকা সবই সঠিক উত্তর হয়ে যাবে হর্ষবর্ধনের লেখা। এবং এই হর্ষবর্ধনের শাসন শাসনকালে হিউয়েন সাং হিউয়েন সাং ভারতে আসেন। নেক্সট প্রশ্ন হলো চার নম্বর প্রশ্ন, ফাহিয়েন ভারত ভ্রমণের সময় গুপ্ত সম্রাট কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ফাহিয়েন ভারত ভ্রমণের সময় গুপ্ত সম্রাট কে ছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত ছিলেন। নেক্সট হলো পাঁচ নম্বর প্রশ্ন, উলগুলানের উলগুলানদের নেতা কে ছিলেন? উলগুলানদের নেতা কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option C Birsa Munda. Next হলো ছ নম্বর প্রশ্ন, তিতুমির কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ওয়াহাবি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন তিতুমির। এবং তিতুমির বাঁশের কেল্লা কোথায় নির্মাণ করেছিল এবং তিতুমিরের আসল নাম কি, তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নেক্সট হলো সাত নম্বর প্রশ্ন, সিধু কোন বিদ্রোহের নেতা ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি সাঁওতাল বিদ্রোহের নেতা ছিলেন সিধু। নেক্সট প্রশ্ন হলো আট নম্বর প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ সালে তেভাগা আন্দোলন কোথায় ঘটেছিল? আট নম্বর প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ সালে তেভাগা আন্দোলন ঘটেছিল বাংলাতে। Option D is the right answer. Next প্রশ্ন হলো ন নম্বর প্রশ্ন, তেভাগা আন্দোলনের মূল কেন্দ্র কোথায় ছিল?
সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের Dinajpur. Option C is the right answer. Next প্রশ্ন হলো দশ নম্বর প্রশ্ন, বাংলায় নীল বিদ্রোহ কোন সালে ঘটেছিল বা হয়েছিল? আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। নেক্সট প্রশ্ন হলো এগারো নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহ নিয়ে নিয়মিত আলোকপাত করা হতো কোন পত্রিকাতে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ হিন্দু প্যাট্রিয়ট। এই পত্রিকাতে নীল বিদ্রোহ নিয়ে নিয়মিত আলোকপাত করা হতো। নেক্সট হলো বারো নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ ঘটেছিল কত সালে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ ঘটেছিল। নেক্সট প্রশ্ন হলো তেরো নম্বর প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? Option B is the right answer, Harishchandra Mukhopadhyay হলেন হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক। নেক্সট হলো চোদ্দ নম্বর প্রশ্ন, কে প্রথম রেশন ব্যবস্থা চালু করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option B sorry option B Alauddin Khilji. Alauddin Khilji প্রথম রেশন ব্যবস্থা চালু করেছিল। নেক্সট প্রশ্ন হলো পনেরো নম্বর প্রশ্ন, কোন তুঘলক সুলতান তার রাজধানী দিল্লি থেকে দেবগিরি অর্থাৎ দৌলতাবাদ নিয়ে যান? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে স্থানান্তরিত করেন। নেক্সট হলো ষোলো নম্বর প্রশ্ন, দিল্লি সুলতানির প্রতিষ্ঠাতা ছিলেন কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ কুতুবউদ্দিন আইবক দিল্লি সুলতানির প্রতিষ্ঠাতা ছিলেন। নেক্সট হলো সতেরো নম্বর প্রশ্ন, সুলতানি যুগের প্রথম প্রকৃত রাজা কে ছিলেন? সুলতানি যুগের প্রথম প্রকৃত রাজা ছিলেন Iltutmish. Option B is the right answer. Next হলো আঠারো নম্বর প্রশ্ন, দিল্লির কোন সুলতান তার প্রজাদের চব্বিশ রকম করের হাত থেকে অব্যাহত দিয়েছিলেন? চব্বিশ রকম করের হাত থেকে অব্যাহতি দিয়েছিলেন। সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের Firoz Shah Tughlaq. Option C is the right answer. Next হলো উনিশ নম্বর প্রশ্ন, ইকতা প্রথার প্রবর্তন করেন কে?
সঠিক উত্তর হয়ে যাবে ইলতুৎমিশ। এবং এই ইকতা প্রথা কিসের সাথে সম্বন্ধিত? ভূমি এবং করের সাথে সম্বন্ধিত, ভূমিকর। এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন ফ্রেন্ডস, কুড়ি নম্বর প্রশ্ন, কত সালে তালিকোটার যুদ্ধ ঘটেছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। Option A is the right answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আজকে তোমরা কুড়িটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.